ডক্টর ইউনূসের সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন তারেক রহমান। শুনে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। ডক্টর ইউনূস গ্রেপ্তার হতে পারেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জনাব তারেক রহমান আস্তে আস্তে তার ভাষাটাতে কঠোরতা আনছেন। গেল 6 মাস যাবৎ যথেষ্ট নমনীয় ভাষায় কথা বলছিলেন, তো অনেকে হয়তো তারেক রহমানকে হালকা নিচ্ছিলেন, কিন্তু
দিকে রাজনৈতিক দলগুলো ভোটের দাবিতে, নির্বাচনের দাবিতে তারাও আওয়াজ তুলছেন। ফলে এখন চতুর্মুখী কিন্তু চাপের মধ্যে আছে ইউনূস সরকার। সেই কথা
বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে আর বিএনপি কেন চাচ্ছে না যে শিক্ষার্থীরা নতুন দল করুক? বিএনপিরা চাচ্ছে না কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জনাব তারেক রহমান ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তার সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। মহাবিপদে পড়তে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনও খবর পাওয়া গেছে যে সেনাপ্রধানও কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই খবর শোনার পর। ডক্টর ইউনূস গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন। কি এমন তথ্য, কি এমন অজানা রহস্য ফাঁস করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান? তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে তথ্যগুলো বিস্তারিত শুনতে থাকুন।
গেল 4-5 মাস আগে আমাদের এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ একটা কথা বলছিলেন যে নতুনদের সাথে পুরনোদের যুদ্ধ হবে। কথাটা তখন একরকম মনে হয়েছিল যে পলিটিক্যালি যুদ্ধ হবে, বাট এখন মনে হচ্ছে প্রকৃতপক্ষেই মাঠে এই যুদ্ধটা আমরা দেখতে যাচ্ছি। নির্বাচনকে কেন্দ্র করে, সংস্কারকে কেন্দ্র করে সরকার, আমাদের ছাত্র বৈষম্য বিরোধী স্টুডেন্টরা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপির সাথে বৈষম্য বিরোধীদের যে অবস্থান, সাংঘর্ষিক একটা অবস্থানে আছে। আর আজকে জনাব তারেক রহমান আস্তে আস্তে তার ভাষাটাতে কঠোরতা আনছেন। গেল 6 মাস যাবৎ যথেষ্ট নমনীয় ভাষায় কথা বলছিলেন, তো অনেকে হয়তো তারেক রহমানকে হালকা নিচ্ছিলেন, কিন্তু গতকালকে তিনি যেই বক্তব্য দিয়েছেন, ভাষা সুন্দর কিন্তু মিনিংস অন্যরকম। আর যদি তাই হয় তাহলে রাজপথে রক্ত ঝরবে। বৈষম্য বিরোধীরা বলছে যে শেখ হাসিনার বিচারের আগে এদেশের নির্বাচন হবে না, সংস্কার পুরোপুরির আগে অনেকেই বলছেন নির্বাচন হবে না। তবে তারেক রহমান বলছেন যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে প্রতিহত করা হবে এই নির্বাচনের পথে। আসুন দেখি বক্তব্য কি। তারেক রহমান বলছেন যে সঠিক নির্বাচনের মাধ্যমেই কেবল জবাবদিহি নিশ্চিত করা সম্ভব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য, নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। ঝড়, তুফান, বন্যা, খরা, বৃষ্টি যাই হোক না কেন, একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে। হতেই মানে এই প্রত্যয় যোগ করছেন, যেটা আমরা যারা বাংলা ব্যাকরণ বুঝি, কোনো কাজের উপর যখন গুরুত্বপূর্ণ মানে কাজটার গুরুত্বতা নির্ধারণের জন্য এই প্রত্যয়টা ব্যবহার করা হয়। যেমন আমি যাব, আমাকে যেতেই হবে। দুটো দুই জিনিস, যখন আমি বলছি যাব, যাইতেও পারি নাও যেতে পারি, এটা কর্তার মনের উপর ডিপেন্ড করে, বাট আমাকে যেতেই হবে, that means এখানে আমাকে অ্যাট এনি how সেই গন্তব্যে পৌঁছাইতে হবে। তো তারেক রহমানও তার এই প্রত্যয় দিয়ে তিনি বলছেন, এর আগে যে বিশেষণগুলো আমরা এই সেন্টেন্সটার মধ্যে বিশেষণ পাচ্ছি কি, ঝড় তুফান, মানে যে কোনো বিরূপ বৈরী একটা আবহাওয়া পরিস্থিতি যাই থাকুক, বন্যা খরা, প্রত্যেকটা কিন্তু একটা, হ্যাঁ মানে আমরা দুর্যোগ টাইপ বা এই টাইপের শব্দ, বৃষ্টি, যাই হোক না কেন একটা নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে। আর এরপরে বলছেন যে এর কোনো বিকল্প নেই, আর এই লক্ষ্যপথে মানে নির্বাচনের লক্ষ্যপথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আপনার আমরা তাদের প্রতিহত করব। তারেক রহমানের এই বক্তব্যটা সিম্পল একটা শর্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে, একটা শর্ট সেন্টেন্সের মধ্যে অনেক কিছু, আপনি যদি এটাকে তাফসির করতে চান অনেক কিছু বের হয়ে আসবে। গতকালকে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মাগুরা, মেহেরপুর জেলায় অনলাইন যেই বক্তব্য তিনি দেন প্রত্যেকটা জায়গায়, সেখানে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। সংস্কার সম্পর্কে তিনি বলছেন যে আপনার এখন যারা 2024-এ এসে সংস্কার চাচ্ছে 25-এ, তো তাদেরকে তিনি ধন্যবাদ দিয়েছেন। কেন? কারণ বিএনপি এই সংস্কারগুলো চাইছে আগেই। বিএনপির যে 31 দফা সংস্কার, যেটা বিএনপি আগেই নাকি ঘোষণা করছে ভিশন 2030-র জন্য, তো এখন যে সংস্কারগুলো অনেকগুলো, মানে ম্যাক্সিমাম বলতে বিএনপি নেতারা বলছেন যে সবগুলো তো বিএনপির সংস্কার যেগুলো বিএনপি চাইছে, সো নির্বাচন দিয়ে দেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক, তারপর বিএনপি সংস্কারগুলো করবে, কারণ আপনাদের আগেই আমরা এই সংস্কারগুলোর প্রস্তাব করছি। আর সংস্কার করার ক্ষমতা কার আছে? একটা নির্বাচিত সরকারি সংস্কার কর্মকাণ্ড চালাবে। তো তারেক জিয়ার এই আহ্বান হালকা নেওয়ার সুযোগ নেই, আওয়াজ দিলে দেশ আউলাই যাবে, ছাত্ররা হার্ডলাইনে যাবে, কারণ তাদেরও রাজনৈতিক দল আসতে যাচ্ছে নির্বাচনের জন্য। তো নির্বাচন তাড়াহুড়া হলে ছাত্রদের রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া, কর্মী, অনেক কিছু এখানে একটু লেন্দি প্রসেস দরকার আছে। শর্ট টাইম এটা খুব বেশি ফলপ্রসূ হবে না। সো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আমরা যদি ভাবি, নির্বাচনে যতটা সময় অতিবাহিত হবে বিএনপি মাইনাস হবে। কেন? তারেক রহমান সুন্দর কথা বললেও, আদর্শিক কথা বললেও, দল থেকে নজিরবিহীন সিদ্ধান্ত নিলেও একদম রুট লেভেলে থাকা সিএনজি স্ট্যান্ড লুটকারী, কারোর ক্ষেত দখলকারী, কারোর মাছের খামার দখলকারী, এরা কিন্তু মাঠ নষ্ট করছে, অ্যাকশন নিচ্ছে, তারপরে কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে না। আর ছাত্ররা যত সময় পাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড গোছালো করার সুযোগ পাবে। এখন দেখা যাক আসলে কোন পথে যায়। তবে Tarique Rahman on fire.
Honeymoon শেষ, অন্তর্বর্তী সরকারের উপর জনপ্রত্যাশার চাপ বাড়ছে, এই শিরোনামে যুগান্তরের একটি রিপোর্ট। আর এই রিপোর্টটি করা হয়েছে বেলজিয়াম ভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি প্রতিষ্ঠান International Crisis Group ICG, International Crisis Group ICG, তারা একটা প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনেই এখন বলা হচ্ছে যে এখন কিন্তু ইউনূস সরকারের মধুচন্দ্রিমা শেষ, 6 মাস হতে গেছে, এখন জনপ্রত্যাশার দাবি বাড়ছে দুই দিক দিয়ে। একটা বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠন তারা তাদের দাবি তুলে ধরছেন, রাজপথে অবস্থান নিচ্ছেন। অন্যদিকে রাজনৈতিক দলগুলো ভোটের দাবিতে, নির্বাচনের দাবিতে তারাও আওয়াজ তুলছেন। ফলে এখন চতুর্মুখী কিন্তু চাপের মধ্যে আছে ইউনূস সরকার। সেই কথাটি এই রিপোর্টে তুলে ধরা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে প্রধান করে গড়া হয় এই সরকার। সেই সরকারের মেয়াদও 5 মাস ছাড়িয়েছে। এই সময়টাকে মধুচন্দ্রিমা বলে উল্লেখ করেছে বেলজিয়াম ভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি প্রতিষ্ঠান International Crisis Group ICG। EU watch list নামের এক দীর্ঘ প্রতিবেদনে তারা বলেছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার উল্লাস শুরুতে ইউনূস প্রশাসনের জন্য অভাবনীয় জনসমর্থনের রূপ নেয়, কিন্তু সংস্কারের নামে সেই মধুচন্দ্রিমার সময় শেষ হয়ে গেছে। অর্থাৎ সংস্কারের নামে একটা প্রলম্বিত একটি শাসনের শঙ্কা করছে রাজনৈতিক দলগুলো, সেই কারণে তারা ক্ষুব্ধ হচ্ছে, তারা নির্বাচনের দাবি জানাচ্ছে। সেই কারণেই বলা হচ্ছে যে ইউনূস সরকারের মধুচন্দ্রিমা শেষ হতে যাচ্ছে। প্রতি বছর এই প্রতিবেদনটি প্রকাশ করে আইসিজি। ইউরোপীয় ইউনিয়ন শান্তি প্রতিষ্ঠায় কোন দেশের ক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে তা প্রতিবেদনে তুলে ধরা হয়। বৃহস্পতিবার প্রকাশিত এবারের প্রতিবেদনে বাংলাদেশ ছাড়াও কলম্বিয়া, উত্তর Korea, Sudan, Great Lakes, Ukraine, Syria, Israel, Pakistan ও ইরানের নাম আছে। বাংলাদেশ অংশের শিরোনাম করা হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট। সেখানে দুভাগে তুলে ধরা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা এবং নানা অসঙ্গতির কথা। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপর জনপ্রত্যাশার চাপ বাড়তে শুরু করেছে। সেটা কেবল প্রতিশ্রুত সংস্কারের জন্য নয়, দৈনন্দিন সুশাসনের উন্নতিরও দাবি আছে। অর্থাৎ একটা সংস্কারের তো দাবি আছে যে সংস্কার দ্রুত করো, ভালোভাবে করো। আবার হচ্ছে প্রতিদিন যে সুশাসন, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, এই বিষয়গুলোর উপর দাবি দেওয়া আসছে। আইসিজি বলছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি এখন দেশের বৃহত্তম রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। দলটিকে অপেক্ষমান সরকার হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিষয়ের পাশাপাশি অর্থনীতি নিয়েও লেখা হয়েছে প্রতিবেদন। এটা একটা ভালো শব্দ ব্যবহার করেছে, বিএনপিকে অপেক্ষমান সরকার হিসেবে দেখা হচ্ছে এবং এই কারণে কিন্তু বিএনপির উপর চাপও বাড়ছে। অন্যান্য রাজনৈতিক দল কিন্তু বিএনপিকে নিশানা করে নানা রকম বক্তব্য দিচ্ছে যে তাদের চাঁদাবাজি আছে, তাদের নানা রকম শাসন আছে যেগুলো আওয়ামী লীগের সাথে তুলনীয়। এমনকি আওয়ামী লীগের সাথেও বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সাথে করে নিয়ে রাজনীতি করতে চায়, এরকম নানা রকম কথা। কেন তারেক রহমান দেশে ফিরছে না, দলের নেতারা দখলবাজি, চাঁদাবাজি করছে, এই সমস্ত নানা রকম সমালোচনা কিন্তু করছে। কেন? ওই যে অপেক্ষমান সরকার হিসেবে দেখা হচ্ছে বিএনপিকে, সেই কারণেই বিএনপির উপরও কিন্তু চাপ বাড়ছে। অর্থনীতি আবার সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টা সুফল পেতে বাংলাদেশের জনগণের আরো অপেক্ষা করতে হবে। এছাড়া ভারতের সঙ্গে সম্পর্কে এখনো টানাপোড়েন আছে, আর রোহিঙ্গা শরণার্থীদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে ফিরে যাওয়ার সম্ভাবনা খুব কম বলে উল্লেখ করা হয়েছে। যেখানে ইউনূস বলছেন যে একটা নতুন একটা অঞ্চল করতে, ওই আরাকানে অঞ্চলে যেখানে রোহিঙ্গারা বসবাস করতো সেখানে একটা আলাদা সেফ জোন, কিন্তু সেটি কার্যকর হবে কিনা, মানে অন্যান্য দেশের শক্তিধর দেশগুলো কিন্তু এখন মুখ খোলেনি যে তারা এরকম একটি ব্যবস্থা করবে। সেই কারণে একটা বড় চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। আবার যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা বন্ধ করছে, এখনো যদিও রোহিঙ্গাদের ক্ষেত্রে সেটা করেনি, কিন্তু যদি সেটা করে তাহলে তো নতুন ধরনের চাপের মধ্যে পড়বে, সেই কথাটি আইসিজি বলছে। আইসিজি মনে করে অর্থনীতি আবার সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল পেতে বাংলাদেশের জনগণের আরো অপেক্ষা করতে হবে।
বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে আর বিএনপি কেন চাচ্ছে না যে শিক্ষার্থীরা নতুন দল করুক? বিএনপিরা চাচ্ছে না কারণ শিক্ষার্থীরা যে দল করবে এই দলে অধিকাংশ নেতাই হচ্ছে আপনার বিএনপি থেকে আসবে।
কথাটা আপনাদের কাছে অদ্ভুত শোনাইতে পারে, বাট এটাই বাস্তব। আমি নিজে দেখতেছি। একটা কথা আছে না, বেশি দিন ক্ষমতা থাকলেও সমস্যা, ক্ষমতার বাইরে থাকলেও সমস্যা। আওয়ামী লীগ বেশি দিন ক্ষমতা থাকার কারণে কি হয়েছিল, নিজেদের ভিতর মানে আন্তঃকন্দলটা বেড়ে গেছিল। তেমনই বিএনপির অবস্থাও সেম, নিজেদের ভিতর কোন্দল বেড়ে গেছে। এলাকাতে এমন অবস্থা যে একজন বিএনপি থেকে মনোনয়ন পাইছে, কিন্তু তাকে হারানোর জন্য সব ধরনের চেষ্টা ওই বিএনপির আরেকজন করবে, এরকম একটা অবস্থা বিএনপির মাঝে, বুঝতে পারছেন? তো ভয় তো বিএনপি পাবেই, তারেক রহমান তো ভয় পাবেই, কারণ বিএনপি ভেঙে তো আগে অনেকগুলো দল হয়েছে, আপনারা দেখছেন অনেকগুলো দল হয়েছে আপনার। এই দলগুলা হয়েছে বিএনপি ভেঙে। শেখ হাসিনার মেন প্ল্যান ছিল বিএনপিকে ভাঙা, কিন্তু এখন একটা পরিবেশ আছে, এখন একটা পরিবেশ আছে না, শিক্ষার্থীরা দল গঠন করলে সেটা স্ট্রং দলই হবে। আর আমি ব্যক্তিগতভাবে চাই যে বাংলাদেশে আরও রাজনৈতিক দলের উত্থান ঘটুক, সমস্যা দেখি না তো আমি। জামাত ইসলাম স্ট্রং হোক, কেন? কারণ বাংলাদেশে যেন আওয়ামী লীগ রাজনীতি করতে না পারে, এটার জন্য এরা স্ট্রং হোক, আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে দিক, যেমন হয়েছিল এরশাদের পার্টি, ওরকম এরকম নিষ্ক্রিয় করতে পারলে বাংলাদেশে শান্তি আসবে। অ্যাটলিস্ট আওয়ামী লীগের মতো এত বড় স্বৈরাচার কোনো দল হবে না, আপনারা যে যাই বলেন না কেন, বাংলাদেশের স্বৈরাচার আসবে না। বাংলাদেশের জন্মসূত্রে মানে পৈতৃক সূত্রে পাইছিল হচ্ছে আপনার স্বৈরাচার শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা বাপ তো ছিল বাংলাদেশের প্রথম স্বৈরাচার, তার রক্তের তো একটা টান আছে, সেই রক্তের টানেই কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল। বাংলাদেশে আর কোনো দল এরশাদ বাদে কেউ কিন্তু স্বৈরাচার হয় নাই, তো ইন ফিউচারে স্বৈরাচার আসবে না। আমার কথা হচ্ছে অনেক দল আসুক, স্ট্রং অনেক দল আসুক, আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাক। আওয়ামী লীগ থেকে অনেক আসবে এই শিক্ষার্থীদের দলে, আপনারা দেখতে থাকেন। সমন্বয়কটা যে দল করবে এখানে আওয়ামী লীগ থেকেও আসবে, বিএনপির থেকে অনেক বড় একটা অংশ আসবে, ওই যে ওরা চলে আসবে যারা জানে যে আমরা মনোনয়ন পাবো না, সম্ভব না, এবং বিগত সময়ে বিএনপির যে বড় বড় প্রার্থী যারা নতুন দল করছিল তারাও চলে আসবে। আর এটা যে 100% একটা স্ট্রং দল হবে এটার প্রমাণ হচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলতেছে যে তাদের রক্তের বিনিময়ে তো আমরা স্বাধীনতা অর্জন করছি, তারা ভালো দল মানে তারা দল গঠন করুক, এই ধরনের কথা বলতেছে। এটা কিন্তু পজিটিভ একটা ইঙ্গিত দেয় যে দলটা আসবে এটা স্ট্রং আসবে। আর শিক্ষার্থীরা একটা দল করলে সব থেকে বেশি ক্ষতি বিএনপির হবে, এটা 100%।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমান আমাদের দেশে কি চলতেছে আজকের এই ভিডিওতে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদে পড়তে চলেছে, তাদের টিম ভেঙে যেতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাঞ্চল্যকর ইনফরমেশন দিয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতে মহাবিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস, তার পতন পর্যন্ত হয়ে যেতে পারে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন ডক্টর ইউনূসের উপর। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।